আসসালামু আলাইকুম। তো যারা ইনফারেড চুলা ব্যবহার করেন, ইনফারেড চুলা ব্যবহারের কিছু সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। দেখেন আমাদের কাছে একটা ইনফারেড চুলা আসছে, এনারা কি করছে, ইনফারেড চুলার কোয়ারটা দেখেন, এসি কোয়ারটা কি অবস্থায় আছে। এই কোয়ারটা দেখেন কিভাবে আপনার জোড়া দেওয়া আছে। এখান থেকে দেখেন একটা কোয়ার আপনার দেখেন মাঝখান থেকে কিন্তু টেপ লাগানো এবং জোড়া দেওয়া, দেখেন এখানে কিন্তু কালো হয়ে গেছে। আসলে আপনাদেরকে যে জিনিসটা জানাচ্ছি যে ইনফ্রারেড চুলা কখনো এইভাবে ব্যবহার করবেন না। ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, এগুলো হাই ভোল্টেজ হাই পাওয়ারের চুলা, এগুলো কখনো এরকম জোড়া তালি দেওয়া কোয়াড দিয়ে বা দুর্বল কোয়াড দিয়ে আপনারা ব্যবহার করবেন না, এগুলো কিন্তু খুব ঝুঁকে থাকে। এবং এই চুলার ক্ষেত্রে দেখেন আপনাদেরকে আরও একটা সমস্যা দেখায় যে এই চুলাটা কী পরিমাণ বেঁকে গেছে। দেখেন, এই দেখেন এই তলাগুলো কত কিভাবে দেখেন বেঁকে গেছে, এবং দেখেন আরও কিন্তু এই সাইডগুলো কিন্তু অনেক বাঁকা হয়ে গেছে, অনেক বাঁকা হয়ে গেছে, এগুলোও বাঁকা হয়ে গেছে, এগুলোও বাঁকা হয়ে গেছে। আমরা কিন্তু এই চুলার একটা কোয়াড পাল্টাই দিচ্ছি। দেখেন একটা সুন্দর কোয়াড এখানে কিন্তু লাগাই দিচ্ছি, এক কোট এবং খুব ভালো মানের একটি কোয়াড এখানে কিন্তু আমরা লাগাই দিচ্ছি। তা এখন এই পার্টি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই কোয়াডটা এইভাবে ব্যবহার করছে। এখন আমি আপনাদেরকে বলবো যে ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা বা হাই পাওয়ারের যে বৈদ্যুতিক যে সরঞ্জামগুলো আছে, আপনারা কখনো এরকম জোড়া তালি দিয়ে এরকম দুর্বল কোয়াড দিয়ে ব্যবহার করবেন না, এগুলো কিন্তু খুব ঝুঁকি থাকে এবং রিস্ক থাকে। এই চুলাটা উনি নিয়ে আসছে, আমরা এই কোয়াডটা কিন্তু খুব অল্প খরচে পাল্টাই দিচ্ছি। যাদের এরকম ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলার কোয়াড প্রয়োজন, অরিজিনাল কোয়াড, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যাদের সার্কিট প্রয়োজন, ইন্ডাকশন ইনফ্রারেড চুলার সার্কিট, সেন্সর সহ অন্যান্য মালামাল কিন্তু আমরা পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো যে আমাদের এখানে আরও একটা ইনফ্রারেড চুলা আসছে। তো এই ইনফ্রারেড চুলাটা দেখেন কি সমস্যা, ওয়ালটনের, এটা নিচেরটা ভীষণ আর এটা কিন্তু ওয়ালটনের। এই ইনফ্রারেড চুলাটার সমস্যা হলো এটা হলো এই যে আপনার সুইচ, সুইচ বাটন কিন্তু একটাও কাজ করে না, লাইন আসে সুইচ বাটন কাজ করে না। তো এটাও আলহামদুলিল্লাহ আমরা মেরামত করে দিচ্ছি। এটা আপনারা খুলে একটু ওয়াশ করে দিলেই অনেক সময় সুইচগুলো কাজ করে, আর যদি তা না হয় তাহলে সুইচ চেঞ্জ করা যায়। এই সুইচগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এছাড়া আমাদের কাছেও আছে অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন পাইকারি খুচরা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। ইন্ডাকশন, ইনফ্রারেড চুলা, রাইস কুকারের, ব্লেন্ডারের, গ্যাসের চুলার যাবতীয় পার্টস আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তা এগুলো আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে বসেও এগুলো ওয়াশ করে দিয়েও ঠিক করতে পারেন। যদি তা না হয় সুইচগুলো পরিবর্তন করবেন, এবং অবশ্যই আপনি যদি কিছু কাজ না জানেন তাহলে এই জাতীয় চুলায় হাত দেবেন না, কিছু কাজ জানলেই তখনই আপনি এই জাতীয় চুলায় হাত দেবেন। তো এইভাবে আমাদের এখানে কিন্তু সব ধরনের ইন্ডাকশন, ইনফ্রারেড চুলা সহ ইলেকট্রিক মালামাল যত্ন সহকারে দক্ষ টেকনিশিয়ান দ্বারা মেরামত করা হয় এবং পুরাতন ও নতুন মালামাল ক্রয় এবং বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং যাদের স্পেয়ার পার্টস প্রয়োজন, বিশেষ করে ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, রাইস কুকার, ব্লেন্ডার, এর যে কোনো ধরনের স্পেয়ার পার্টস, মোটর আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।